নমস্কার বন্ধুরা, কিছুদিন আগে মা শ্যামসুন্দরী নিয়ে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আপনারা মাকে এবং আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আর কমেন্টে কোথায় গেলে মায়ের সাথে দেখা হবে সেটাও আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আজকের দশ হাজার সাবস্ক্রাইবারের এই স্পেশাল ভিডিওতে আমার ক্যামেরার মধ্যে দিয়ে মায়ের কাছে আপনাদের নিয়ে তো যাবই, সাথে থাকছে মা শ্যামসুন্দরী সম্পর্কে অনেক অজানা খুঁটিনাটি তথ্য। বোনাস হিসাবে থাকছে কিভাবে যাবেন এবং দর্শন করার কীরকম নিয়ম ওখানে রয়েছে সেই সব সম্পর্কেও অনেক ইনফরমেশান। সাথে থাকছে এমন অনেক তথ্য যা ওখানে গিয়ে আপনার বেশ কাজে লাগবে। কলকাতা বা কলকাতার বাইরের যে কোনো প্রান্ত থেকেই আপনি আসুন, ধর্মতলা থেকে ধরবেন রাজাবাজারগামী বাস, এবং যদি ট্রেনে করে শিয়ালদা আসেন তাহলে স্টেশন থেকে বেরিয়ে চলে আসুন প্রাচী সিনেমা হলের সামনে। ওখান থেকে আপনি অনেক বাস পেয়ে যাবেন যেগুলি সোজা আসবে ক্যালকাটা হোমিওপ্যাথিক হাসপাতালের সামনে। এই হলো ক্যালকাটা হোমিওপ্যাথিক হসপিটাল, আর এর পাশেই রয়েছে সন্তোষীমা এবং বজরংবলীর মন্দির। এই মন্দিরের সামনে দিয়েই যেতে হবে আমাদের। এই মন্দিরে মা কালীকে বালিকা রূপে পূজা করা হয় আর মায়ের প্রধান ভোগ হিসাবে চাল এবং কলা দেওয়া হয়। এই ঘটনার পেছনে রয়েছে একটা ইন্টারেস্টিং স্টোরি। একবার মন্দিরের পুরোহিত পূজা করছিলেন, হঠাৎ একটি বাচ্চা মেয়ে পুরোহিতের কাছে কাঁচা চাল আর কলা চাইল। পুরোহিত মেয়েটিকে ওখান থেকে চলে যাবার কথা বলে এবং সন্ধ্যাবেলা যখন পুরোহিত মন্দিরে পুজো করতে যায় তখন মন্দিরে সেখানে মূর্তিটি পুরোপুরি উধাও। ঠিক সেই সময় আবারও সেই মেয়েটি চাল আর কলা চায়, আর এরপর থেকেই সবাই মনে করে ওই বাচ্চা মেয়েটি হলো স্বয়ং মা কালী, আর তাই মা এখানে বালিকা রূপে পূজিত হন। পূজারি থেকে শুরু করে ভক্তদের মধ্যে শোনা যায় এখানে মায়ের সামনে যদি আপনি নিজের দুঃখের কথা জানিয়ে কেঁদে ফেলেন তাহলে আপনি লক্ষ্য করবেন আপনার দুঃখে যেন মা নিজেও কাঁদছেন। প্রায় দিন রাতেই এখানে স্থানীয় লোকেরা এবং ঠাকুরমশাইরা এক ধরনের নুপুরের শব্দ শুনতে পান, যা সবাই বিশ্বাস করেন এটা মায়েরই পায়ের নুপুরের শব্দ। পরের দিন যখন ঠাকুরঘর পরিষ্কার করার জন্য মন্দির খোলা হয়, মেঝেতে ধুলো মাখা এক পায়ের ছাপ দেখা যায়, যা আগের দিন রাতে মন্দির বন্ধ করার সময় কিন্তু ছিল না। পূজা করার সময় অনেকেই দেখেছেন মূর্তিতে কোনো রকম নড়চড় হতে। সব মিলিয়ে মিশিয়ে এখানে অনেক এমন তথ্য আপনার সামনে উঠে আসবে যা প্রমাণ করবে এখানে মা খুবই জাগ্রত। আর এই কারণেই মা শ্যামসুন্দরী পুরো পৃথিবী জুড়ে জীবন্ত কালী মায়ের মন্দির বলেই বেশি পরিচিত। মন্দিরে মায়ের দুপুরবেলার পূজা, আরতি এবং সেবা দেখার সুযোগ আমরা পেয়েছিলাম, তারই কিছুটা মুহূর্ত এখন আপনাদের সামনে।
এবার আসা যাক মন্দিরের কিছু নিয়ম সম্পর্কে। ওখানে পৌঁছেই আপনি রাস্তার ধার থেকে পূজার ডালার দোকান দেখতে পাবেন। প্রতি ডালা পঞ্চাশ টাকা, যেখানে থাকছে চাল, কলা, মোমবাতি, ধূপ। এর মধ্যে ফুলের মালা থাকে না। মালা নিতে গেলে আপনাকে তিরিশ টাকা দিয়ে জবার মালা কিনতে হবে। যদি আপনি প্রসাদ পেতে চান তাহলে সন্দেশ আপনাকে বাইরে থেকে কিনে নিয়ে যেতে হবে। চাইলে আপনি আপনার বাড়ির কাছের ভালো মিষ্টির দোকান থেকে আপনার পছন্দের মিষ্টি মায়ের জন্য আনতে পারেন। আর যেটুকু আপনি বাড়ি নিয়ে যেতে চাইবেন সেটা আলাদাভাবে আনবেন। মন্দিরের ভেতরে কোনো সন্দেশ আপনাকে নিয়ে যেতে দেওয়া হবে না। মায়ের জন্য যেটা নিয়ে যাবেন সেটা কাউন্টারেই জমা নিয়ে নেবে, আর বাকিটা আপনি নিজের কাছে রেখে দেবেন। এমন কোনো নিয়ম নেই যে আপনাকে ওখান থেকে ডালা কিনতেই হবে। আপনি পূজার সামগ্রী বাড়ি থেকেও নিয়ে যেতে পারেন। আর জুতো খোলার জন্য ওখানে চার টাকার বিনিময়ে আপনাকে জুতো রাখতে দেওয়া হবে। দুপুরবেলা মায়ের কাছে আপনি পুষ্পাঞ্জলি দিতে পারবেন এবং দেওয়ার পর আপনি চাইলে প্রসাদ খেতে পারেন। এর জন্য কোনো দক্ষিণা লাগে না। মায়ের ভোগ যদি আপনি বাড়ির জন্য আনতে চান তাহলে বাড়ি থেকে কন্টেনার নিয়ে যেতে পারেন, না হলে মন্দিরের বাইরেই প্লাস্টিকের কন্টেনার বিক্রি হচ্ছিল দশ টাকা করে। তবে ভোগের লাইন আপনাকে রাস্তার ওপরেই দিতে হবে। আপনি যত দেরি করবেন ভোগের লাইন তত বেশি হবে। মায়ের এই জায়গাতে আমি যতক্ষণ ছিলাম কোনো রকম দু নাম্বারই কাজ আমার চোখে পড়েনি। মন্দিরের লোকজন থেকে শুরু করে পুরোহিত মশাই এবং স্থানীয় লোকেদের ব্যবহার খুবই পোলাইট। মন্দির খোলার সময় সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা। চেষ্টা করবেন যতটা সম্ভব সকালের দিকে যাওয়ার, তাতে মন্দির অনেকটাই ফাঁকা থাকে, মায়ের দর্শনটা ভালোভাবে হয়। আর সোম এবং বুধ এই দুই দিন সব থেকে কম ভিড় থাকে, না হলে মায়ের ভোগ পেতে বিকেল পাঁচটাও বেজে যেতে পারে। সবশেষে মায়ের কাছে যদি কোনোভাবে আপনি পৌঁছে যান তাহলে আপনি হতাশ হবেন না, এর গ্যারেন্টি আমি দিচ্ছি। আপনি প্রথমবার মাকে দেখে চোখ সরাতে পারবেন না, আমিও পারিনি। যদি ভিডিওটি আপনার ভালো লাগে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটি যদি এক হাজার লাইক কমপ্লিট করতে পারে তাহলে খুব তাড়াতাড়ি আবারও আসবো এই রকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে। আর আরও এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে উঠতে পারেন। তাহলে দেখা হবে আবারও এই রকম কোনো এক ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় মা শ্যামাসুন্দরী।